সবাইকে নমস্কার, সালাম, আদাব। তো আমি শিশির দাস, বঞ্চিত ফ্রেশার চাকরি প্রার্থী, অত্যন্ত দুঃখের সঙ্গে ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের জানাচ্ছি যে বঞ্চিত ফ্রেশাররা আমরা 24 তারিখে সোমবার করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত গণতান্ত্রিক উপায়ে আন্দোলন ও আমাদের দাবি উপস্থাপনের যে পথ বেছে নিয়েছিলাম, যে পথ মিছিলের ঘোষণা দেওয়া হয়েছিল, আইনি জটিলতায় সেটি সম্ভব হচ্ছে না। তাহলে কি হবে? এখন প্রশ্ন হলো তাহলে কি হবে? তাই 24 তারিখ আমাদের আন্দোলন হবে। কোথা থেকে হবে? আমাদের আন্দোলন পথ মিছিল শিয়ালদহ দক্ষিণ শাখা থেকে শুরু করে, সাউথের লাইন দক্ষিণ শাখা থেকে শুরু করে Y Channel পর্যন্ত স্থির করা হলো। তাহলে কোথা থেকে কোন জায়গা পর্যন্ত? শিয়ালদহ দক্ষিণ শাখা থেকে শুরু হয়ে Y Channel পর্যন্ত স্থির করা হলো। ওয়াই চ্যানেলে পৌঁছে আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করব। ওয়াই চ্যানেলে পৌঁছে আমরা কি করব? শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করব। তারপর যদি মাননীয় মানবিক মুখ্যমন্ত্রীর নিকট ডেপুটেশনের সুযোগ আসে, সেটি ওপেন প্ল্যাটফর্ম বা লাইভ ভিডিওর মাধ্যমে অনুষ্ঠিত হবে। তাহলে কি বললাম? যদি মাননীয় মানবিক মুখ্যমন্ত্রীর নিকট ডেপুটেশনের সুযোগ আসে, সেটি ওপেন প্ল্যাটফর্ম বা লাইভ ভিডিওর মাধ্যমে অনুষ্ঠিত হবে। কেননা ডেপুটেশন দেওয়া নেতৃত্বের নামে ভিতরে ভিতরে সেটিং বা স্বার্থসিদ্ধির অভিযোগ আসছে। কিন্তু আমি শিশির দাস ঈশ্বরের নামে বা আল্লাহর নামে শপথ করে বলছি, বঞ্চিত ফ্রেশার চাকরি প্রার্থীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না বা হতে দেব না। আমি শিশির দাস ঈশ্বরের নামে শপথ করে বলছি, বঞ্চিত ফ্রেশার চাকরি প্রার্থীদের সঙ্গে আমি বিশ্বাসঘাতকতা করব না বা হতে দেব না। তাই আপনারা দলে দলে 24 তারিখে সোমবার 10 নম্বর বাতিলের দাবি এবং আপ টু ডেট ভ্যাকান্সিতে নিয়োগের দাবিতে বেলা 10টায় শিয়ালদহতে আসুন। ঠিক আছে, তাহলে আমাদের আন্দোলন কোথা থেকে কোথায় কোন পর্যন্ত শুরু হবে, শেষ হবে, কোথায় শুরু হবে, কোথায় শেষ হবে? আমাদের আন্দোলন শুরু হবে শিয়ালদহের দক্ষিণ শাখা থেকে শুরু করে Y Channel পর্যন্ত, করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল সেটা বন্ধ করে দেওয়া হলো এবং তার পরিবর্তে আমাদের কোন জায়গায় স্থির করা হলো? শিয়ালদহ দক্ষিণ শাখা থেকে শুরু করে Y Channel পর্যন্ত। নমস্কার, সবাই ভালো থাকবেন।